কুমড়ো পাতা দিয়ে রুই মাছের ডিমের একটি দারুণ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি এখানে বেশ কয়েকটি কুমড়ো পাতা তুলে নিয়েছি। কুমড়ো পাতাগুলো একটু কচি দেখেই আমি তুলে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ডিম। এটা কিন্তু রুই মাছের ডিম নিয়েছি, আপনারা এখানে কাতল মাছের ডিমও নিতে পারেন। মাছের ডিমটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ আর দিচ্ছি হলুদ, সাথে দেব লবণ। এবার ডিমটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজগুলোর সাথে মাছের ডিমটাকে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিয়ে এভাবে মাখালে হাত অনেক সময় জ্বলতে থাকে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটাকে একটু পরেই দেব। সাথে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি আর সবগুলোই খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারেই পাতুরি বানানোর কাজটা করা যাক। আমি কুমড়ো পাতার গায়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ডিম দিয়ে দেব। পাতার মধ্যে আমি এভাবেই ডিমটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। প্রথমে একটা পাতা দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি, তারপর আরেকটা পাতা দিয়ে পুরোটাকেই ভালো করে মুড়ে নেব। এটাকে কিন্তু সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। একটা পাতুরি আমার রেডি হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটা ছোট দেখে কুমড়ো পাতা নিয়ে নিতে হবে, তারপর তার মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এরপর আমি মেখে রাখা ডিমটাকে দিয়ে দেব। আমি যেভাবে মুড়ে নিচ্ছি পাতাটা ঠিক সেভাবেই মুড়ে নেবেন, তাহলে আর এটা কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। ওপর থেকে আরেকটা পাতা দিয়ে আমি পুরোটাকে কভার করে দিচ্ছি। ওপর থেকে আরেকটা পাতা দিয়ে এইভাবে কভার করে দিলে তাহলে আর সুতো দিয়ে বাঁধার কোনো দরকার হবে না। সব দিক থেকে এভাবে ভালো করে কভার করে নিলে তাহলে কিন্তু ডিমটা বের হওয়ারও কোনো চান্স থাকে না। আমি একই রকমভাবে সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে পাতুরিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে পাতুরিগুলোকে দিচ্ছি সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন। পাতাটা যেদিকে মোড়ানো হয়েছে সেদিকেই প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন, তাহলে সেদিকটা ভাজা ভাজা হয়ে আসলে আর কিন্তু খুলে যাবে না। পাতুরিগুলো প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে কিন্তু এগুলো আস্তে আস্তে করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে কিন্তু পাতাটা উপর দিক থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতর দিকে ডিমগুলো কাঁচাই থেকে যাবে। আমার এখানে রুই মাছের ডিমের পাতুরিটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি।
ভেতর দিক থেকে ডিমটা কেমন হয়েছে আমি একটা কেটে দেখাচ্ছি। মাছের ডিমের এই পাতুরি রেসিপিটি কিন্তু খেতে ভীষণই ভালো হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।